বাবা আমি বিয়া করবো।
কি হলো রে, বিয়া করবি?
না আজকে আমি বিয়া করবো।
তুই এক মাস টাইম দে রে।
না আজকে আমি বিয়া করবো। মামুকে তুই ফোন কর।
হ্যাঁ তো করলে ফোন কর। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ভাই, বাবু বলছে মরে দেবো বলছে, বিয়া করবো।
হ্যাঁ তো তবে আমার দেখু তো একটি কইনা আছে।
হ্যাঁ তো আসো।
হ্যাঁ তো ঠিক আছে, যাচ্ছি।
আলে আলে যা বাবু, চেয়ারটা বিছাই দেবে।
হ্যাঁ
দেখো বাবু তো মানছে না, দেখো কোথায় কইনা দেখেছো।
হ্যাঁ দেখে আছি এক জায়গায়।
তো ফোন করে দেখো।
কি বলছো?
তোমার বিটির জন্য একটা বাচ্চা দেখেছি।
তো আজকে?
হ্যাঁ আজকে।
হ্যাঁ তো ঠিক আছে, আনো আজকে।
হ্যাঁ
আর তো কাকু
কাকু কুলিয়ে আছে।
হ্যাঁ তো যাবার সময় কি করে নিয়ে এলবো।
নিয়ে নেবো।
চ।
আর কাকু ঠিক আছে।
হ্যাঁ চ চ চ চ।
দাঁড়া বাগিনা, দাঁড়া বাগিনা, এখানটায় বড় পচে গেলে। হ্যাঁ সাইকেলটা এখানটায় আছে। আলে আলে।
হ্যাঁ এসেছি,
চলো বসি, চলো।
চলো চলো যাও।
হ্যাঁ বসছি, যাও।
হ্যাঁ বসো।
পুরা জলটা নিয়ে আয়। হ্যাঁ
আমি নাই কবি আর দিয়ে পারি কালা নাস্তা লাগবে।
আনবে রে।
বাবু তোর দিদিকে রেখে দি। ননি নমো করে আর।
বাবু।
বস বস। আমাদের পছন্দ আছে, যাও।
বাবু।
বাবু
আমি দোকানে ছিলাম আগে।
বাবা আমার বিটি গুলারে দম পছন্দ লাগেছে।
হ্যাঁ তোর পর্যন্ত হয়েছে তো করতে হবে বিয়া। ফুটফুটি গাড়ি আর দেড় লাখ টাকা পয়সা।
ও ভাই এটা বলে না ফুটফুটি গাড়ি, বটবটি গাড়ি বলে।
ও সেটাই,
ব্যান বটবটি দিতে পারবো না, এক লাখ টাকা দিতে পারবো।
অত কমে কি হয় না?
আমি ফ্রি হইলে করবো।
হ্যাঁ ঠিক আছে, তার যখন পছন্দ আছে তখন এক লাখ টাকাই করবো।
হ্যাঁ তবে ঠিক আছে। কিছু হইলো তো দিন ঠিকানটা করিল।
হ্যাঁ তো ঠিক আছে, তবে করে না।
বাবা আমি আজকে বিয়া করবো।
তুই সুগুমরো খালি বিয়া করবো বিয়া করবো খালি বলছি।
সব কিছু যখন হলো তুই ঠাকুরকে ফোন কর।
হ্যালো, কোথায় আছো? একটু সাধ্য করে আসিছি।
হ্যাঁ তো বিটির দিন ঠিকান করিবার আছে, কোথায় আসো?
তো একটু বাদে যাবো।
হ্যাঁ তো আসবে।
আমি লাগছি তাহলে।
আর সাইকেল রাখো, বসে বসে দিন ঠিকানটা ঠিক করে করো।
আর এই মাসের তো আজকে আঠাশ দিন হলো, তাহলে আগে মাসে করা যাক।
হ্যাঁ তো আগামী মাসটা বিয়াটা হবে।
আগে মাসে তাহলে সতেরো দিনে হোক।
না আমি বলছি কি এগারো দিনে করো।
এগারো দিনে তোমাদের মূল দিয়ে এলাম তাহলে।
এগারো দিন বারো দিন আছে না?
আছে, ওইটা একটা সুখ দিন বটে।
তো ঠিকই আছে।
আমি আজকে বিয়া করবো না, তাই মরে দেবো।
দেখলি দিন ঠিকান করলে ওই দিনটাই হবে।
না আমি আজকে বিয়া করবো। বাবা এগারো দিন যেমন একদিনও বেশি হয় না।
না আমি বাড়ি বাইরে শুন আমার কথাটা। তবে আসছি, সব কিছু হয়ে গেল তার কি।
হ্যাঁ তো যাও, হ্যাঁ তো ওই দিনই হবে। যা।